আমার নবীজী বলেন, আমি তখন আমার উম্মতের ভিতরে ওই সময় যারা বড় বড় গুনাহগার থাকবে, আহলে কাবায়ের, তাদেরকে আমি সাফায়াত করব।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
সকলে দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি ছিল, ওই গরমের মধ্যে থেকে তাড়াতাড়ি যাবে না, আস্তে আস্তে। এই যে কোরআন আল্লাহ পাক বলছেন যে যখন জুমার দিনের আযান হয়, ইজা নুদিয়া লিসসালাতি ইয়াউমাল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইয়া। তাহলে কি এর মানে কি? যখন আযান দেয়, জুমার আযান, অন্য অর্থে আযানের কথা বলা হয়, জুমার আযান ওর একটা স্পেশাল গুরুত্ব আছে। আল্লাহ পাক বলেন যখন জুমার আযান হবে তখন তুমি মসজিদের দিকে দ্রুত পথে যাবে, বুঝতে পারছো? আস্তে আস্তে যাবে দ্রুত। কোরআন আল্লাহ পাক বলছেন দ্রুত। এখন তোমরা যে আমরা যে আযান দেই, মসজিদে আযান শুনি, আযান শোনার সাথে সাথে কি আমরা দৌড় দিই দেখি না, ওযু টজু করি, গোসল করি, তারপরে আস্তে আস্তে আসি। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন দ্রুত যাও, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ মসজিদের দিকে আল্লাহ জিকিরের জন্য যাও বলছেন। এখন আল্লাহর আদেশ তো অমান্য হয়ে যেতেছে। আল্লাহ আদেশ দিলেন যখন জুমার দিনে আজান হবে, ইজা নুদিয়া লিসসালাতি ইয়ামাল জুমআ, নুদিয়া, নুদিয়া মানে কি? নেদা আজান, আহ্বান উচ্চারিত হবে, ধ্বনিত হবে, তখন তুমি মসজিদের দিকে দ্রুত পদে অগ্রসর হবে। কিন্তু আমরা তো তা করতেছি না। এখন উপায়টা কি? উপায় ব্যাখ্যা দিচ্ছেন যারা মুফাসসিরে কোরআন, তারা বলছেন না, ভয় পায় না, জুমার দিনে কিন্তু একটা আজান না, জুমার দিনে কয়টা আজান? দুইটা, একটা সানি আজান, দ্বিতীয় আজান আছে না। এই যে কোরআনে বলছেন আল্লাহ পাক, এখন তারা ওটা হাদিস শরীফ থেকে বানাইছে, হাদিস শরীফকে নিয়ে ওই তফসিরটা করছে, ব্যাখ্যা দিচ্ছে। নাহলে তো আমরা এখন ব্যাখ্যা থাকতাম, ওই তফসির না হলে ব্যাখ্যা থাকতাম না। আমার আজানটাও সাধারণ দৌড়ান লাগতো, এখন ওযু থাকে আর না থাকে, গোসল করার না করে, সব ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে। ও জারুল ভাইয়া, জারুল ভাইয়া, ব্যবসা বন্ধ করা লাগবে, তাই করে নাকি? যখন শোনে যে ওই খুতবা পড়তেছে, ওই সময় দোকান বন্ধ করে আইসা নামাজে শরীক হয়, তাই না? এবং সালাম ফিরানোর সাথে সাথে ভাইয়া পলায়। এরপরে যে আরো 4 রেখাত বাদাল জুমা ওটা পড়া লাগবো না, কাজে বাড়িতে গেল, মসজিদেই পড়ো না, ওর বাড়িতে গিয়ে পড়বা না। মসজিদে যে ব্যক্তি পড়ে না সে বাড়ি থেকে পড়বে। তফসির ওই কি বলে ওটাকে, নামাজ, নামাজটা কি? নামাজটা কিন্তু সোজা না, সুন্নতে মুআক্কাদা। এই মুআক্কাদা তরক করলে গুনাহ হইব না, বড় গুনাহই হইব, কবিরা। কিন্তু আর একটা মশলা পাইতেছে না, চলে যাও বাড়িতে পড়ো, মসজিদে পড়ার কোনো নিয়ম নাই, নিয়ম নাই। সাহাবায়ে কেরাম পড়লেন, সবাই পড়লেন, আর এখন বাইর করলো নিয়ম নাই। এই পড়লেন, নিয়ম নাই। যাই হোক, তিনি অনেক গেলেন। তারপর এইটা ব্যাখ্যা ব্যাখ্যা হচ্ছে দ্বিতীয় আজান, যখন দ্বিতীয় আজান হবে, সানি আজান, তখন তুমি আর মসজিদের বাইরে থাকাতে পারবে না, তোমাকে অবশ্যই দ্রুত বাদে মসজিদে আসতেই হবে। যদি না আসো তাহলে কোরআনের ওই আদেশের লঙ্ঘন হয়ে গেল। এখন আমার নবীজি বলছেন, এই যে ছায়া, ছায়া পড়ে গেছে, এই ছায়ার ভিতরে সমস্ত ওলি আল্লাহকে আল্লাহ পাক ডেকে নিয়ে আসছেন। এসে দেখে তোমরা কেমন বোধ করতেছো? আল্লাহ খুব ভালো, এখন শান্তির জায়গা, এসে শান্তিও নেই আর কোথাও নাই। বললেন ঠিক আছে থাকো। এই বলে একটা করে কম্বল দিতে শুরু করলেন। ওই রিলিফের কম্বল তুলে দেন একজন একজন, ওই আল্লাহ পাক কম্বল একটা করে কম্বল একজন ওলি আল্লাহকে। তো ওলি আল্লাহ সবাই বলতেছি, আল্লাহ এখানে তো কম্বলের দরকার নেই, যে আরামে আছি, নাই শীত নাই গরম, এ কম্বল পড়া লাগবে, সবই তো আরামে, আবার কম্বল কেন? কয় কম্বল তোমার গায়ে দেওয়ার কম্বল না, এই গায়ে দিবে ওই গায়ে দেওয়ার কম্বল না, এটা একটা হেকমতি কম্বল। আল্লাহ বলেন এই কম্বলটা তৈরি করার জন্য 1 লক্ষ সুতা ব্যবহৃত হয়েছে। 1 লক্ষ সুতার ভিতরে 1 লক্ষ, প্রতিটা সুতা 1 লক্ষ গেল, তাহলে 1 লক্ষ সুতা আর প্রতিটা সুতা 1 লক্ষ গেল, এগুলো পূরণ দাও কত হয়, কয় ট্রিলিয়ন হয় হিসাব করো। ওই হিসাবে আল্লাহ পাক বললেন এই যে গেরোগুলা, এই গেরোর ভিতরে হিকমত, আমার হিকমত নিহিত। এই এক একটা গেরো তুমি দুনিয়াতে যে তোমার হাতে যারা যারা মুরিদ হয়েছিল, ওই এক একটা গেরো ওই মুরিদ এক একটা মুরিদকে সাফায়াত করার ক্ষমতা।
তাকবীর। মুর্শিদ শম্ভুগঞ্জি খাজাবাগী জামালপুরী মাওলানার ইমাম রেজা শাহ বাবা। তাকবীর।
রিসালাত।
তখন বললেন তোমরাই করো তাড়াতাড়ি, দেখো তোমার মুরিদ একদম অস্থির দৌড়াদৌড়ি করতেছে, এই সমস্ত মুরিদদেরকে নিয়ে এসো। ক্ষমতা দিয়ে দিছে 1 ট্রিলিয়ন মুরিদকে সাফায়াত করা, আর তার মুরিদের সংখ্যা কত? 1 লাখ হইব না, আরো কম আছে না? তাহলে এত বেশি ক্ষমতা দিছে আল্লাহ পাক বলেন আমি যখন দেই বেশি করে দিই যাতে শর্টটা পড়ে। আল্লাহ হিসাব আছে না? আল্লাহ হিসাব কি তোমাদের মতো এরকম বা বখিলি হিসাব? বখিলি হিসাব। এখন ওই যে ব্যাপার হাসরের ময়দানে সবাই এরা ছাড়া আরো আছে না যারা যাদের পীর নাই, তাদের অবস্থা কি? তাদের কি কেউ ওই সুতা বেরোর মধ্যে দেখা আছে নাই? তাই তো ওই তারাই দৌড় পারতেছে, কারো হাঁটু বাড়ি পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, নাক পর্যন্ত না, নাক পর্যন্ত ডুববো না ঘামে, ওই অবস্থায় থাকতে হবে কয়দিন? 50,000 বছর। এখন ওই সময় আল্লাহ পাক বিচার করবেন, এই বিচারের মজলিসে আল্লাহ পাক হিসাব করবেন যে দেখো এই যারা আমার ছায়ের নিচে আইছে, মুরিদান কন্যা আইছে, অলিরা আইছে, এরাও আছে, আর যারা বাইরে আসো আসো, তোমাদের সকলের হিসাব হবে, ওই দাঁড়িপাল্লার হিসাব চলবে। ওই আহলে কাবায়ের বড় বড় গুনাহগার হিসাব করার সাথে সাথে বাম হাতে আমল, বাম হাতে দিব না ডান হাতে? আসাবুল ইয়ামিন আসাবুল শিমাল দুই ভাগ, আসাবুল ইয়ামিন ডান হাতে পেশ, আর আসাবুল শিমাল বাম হাতে জাহান্নাম। ওই বাম হাতে যা করে দেবে তাদের উপায় আছে নাকি? নাকি মাপায় যাবো ফাঁক করে দেয় না? তখন তাদের টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তখন আমার নবীজি বলেন আমি তখন আমার উম্মতের ভিতরে ওই সময় যারা বড় বড় গুনাহগার থাকবে আহলে কাবায়ের, তাদেরকে আমি সাফায়াত করব। সাফায়াতি আহলিল আহলিল কাবায়ের মিনাল উম্মতি, আমার উম্মতের ভিতরে বড় বড় গুনাহগারকে আমি হাসরের ময়দানে সাফায়াত করব। এটা সহিহ হাদিস। ওয়াহাবীরা কিন্তু বিশ্বাস করে না, ওরা চায় না দয়াল নবীজি সাফায়াত চায় না, কিন্তু আমরা দয়াল নবীজি সাফায়াতের মুখাপেক্ষি না, আমরা সাফায়াতের মুখাপেক্ষি। দয়াল নবীজি সাফায়াত করবেন, এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ না? আর ওরা অস্বীকার করে, কত বড় বেঈমান।
সুতরাং আমাদের এই আর জুমার সাফায়াত করবেন নবীজি বড় বড় গুনাহ। আর এই যে জুমার দিনের ভিতরে যারা আসবে, আমার নবীজি বলে আমার উম্মতের ভিতরে যারা বড় বড় গুনাহগার গরিব, তারা যখন এসে জুমার নামাজটা পড়বে, কিভাবে পড়বা? যেন কোনো ভাবে পড়বা না, হুজুরি কাল নামাজের ভিতরে তোমার সাহুন আর রিয়াউন এগুলা ঠিক আছে নাকি এটা দেখবা না? হুজুরি কাল মনোযোগ ঠিক আছে নাকি এটা দেখতে হবে না? কোরআন আল্লাহ হুঙ্কার দিছে, ওদিকে ভুলে গেছো নাকি? কোরআন আল্লাহ পাক হুঙ্কার দেন নাই, বিরাট জোরে হুঙ্কার দিছে। কি কি হুঙ্কার? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা। এটা পড়ো নাই? পড়ছো, নামাজও পড়ো, কিন্তু এর ভিতরে মানে তো যাবে না। আল্লাহ পাক বলছেন তোমার নামাজের ভিতরে দুইটা যদি জিনিস বিষ থাকে, তোমার নামাজের ভিতরে দুইটা ত্রুটি, তাহলে তোমাদের নামাজ তো আমি কবুল করবোই না। এই দুইটা অপরাধের জন্য তোমাদেরকে আমি ওই দোজখে জ্বালাবো। নামাজ বিপদ হয় নাই, এই নামাজ ঠিক করা লাগবে না। এই জন্য খাজা বলছেন যে হুজুরি কালবে নামাজ পড়ো, হুজুরি কালবে সাহুন, এই সাহুনের থেকে বাঁচো, হুজুরি কাল ছাড়া সাহুন থেকে বাঁচা যাবে না। এটা তরিকার মূল শিক্ষা। খাজা সারা জীবন এই শিক্ষা দিয়ে গেছে। আর রিয়াটা কি? লোক দেখানো ভোটদামি, লোক দেখানো ভোটদামি, আর তো কিছু নাই। বড় পাগড়ি বেঁধে আসছে, লোক দেখাইতেছে, এটাই তো তার সম্বল। লোক দেখান লাগবে, লোকে চমক দেখান লাগবে। এটা কি কি বলা হয়? রিয়া। এটাও যদি থাকে সাবধান, জাহান্নাম। এখন তুমি হুজুরি কালবে নামাজ পড়ো, এটা শিক্ষা, খাজা বাবার শিক্ষা। আমরা পড়ি, সবাই পড়ি, চেষ্টা করি, এদিক ওদিক কিছু ছুটাছুটি হয়, কিন্তু হাদিস শরীফ আছে ছুটাছুটি যাই হোক, তোমার যদি হুজুরি কালবে পড়ার সেই মনোভাবটা তোমার নিয়ে তুমি দাঁড়াও, তাহলে তোমার হুজুরি কাল এদিক ওদিক কিছু মেলোমেলো হচ্ছে, যদি 4 16 আনার ভিতরে 4 আনা এলোমেলো হয়ে যায়, তাও আল্লাহ মাফ করবে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এই 4 আনা মাফ হইল, যদি 8 আনা এলোমেলো হয়, 8 আনা আল্লাহ মাফ আবার বলা হয়েছে যদি 12 আনা এলোমেলো হয়, আল্লাহ পাক 12 আনা এলোমেলো হলে আল্লাহ মাফ করে দিবে। তাহলে আমরা সুবিধা আছি না, এলোমেলো হোক তাও তো মাফ পাবো। আর তুমি যদি গরিব আজকে জুমার নামাজ ওইভাবে আদায় করো, তরিকার নিয়ম চেষ্টা করছো, কালবের ভিতরে খেয়াল দিছো, কালবের ভিতরে খেয়াল দিছো, পারো না, তাও তো চেষ্টা করছো, এই জন্য মাপ পাওয়া যাবে, তোমার নামাজটা কবুল হইব। এই জন্য আল্লাহ পাক হাদিসে আমার নবীজি বলছেন, এই জুমার নামাজ যখন আমার গরিব উম্মতের কেউ পড়বে এইভাবে হুজুরি কালবের সঙ্গে, তার এই জুমার নামাজটাই আল্লাহর দরবারে একটা মাবরুর হজ হিসেবে কবুল হয়ে যাবে। আর মাবরুর হজ মানে কি? যে ব্যক্তির হজ আল্লাহ কবুল করে, আল্লাহ পাক ওই ব্যক্তির সারা জীবনের গুনাহ মাফ করে দেয়। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, এখানে কি এই গুনাহে সগীরার কথা বলতেছেন, সারা জীবনের গুনাহে সগীরা? আমার নবীজি বলেন যে গুনাহে সগীরা ছোট গুনাহ না, গুনাহে কবিরা, যারা গুনাহে কবিরা করবে, এমনকি যারা মানুষ হত্যা করলো, যারা জেনা ব্যভিচার করলো, যারা চুরি ডাকাতি রাহাজানিও করলো, তাদের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। সুতরাং একটা সুবিধার ভিতরে কিন্তু গরিবরা আছো, গরিবরা একটা বিশেষ সুবিধার ভিতরে আছো যে মাপ পাওয়ার আজকে দিন, মাপ পাওয়ার আজকে দিন। সুতরাং আমাদের সেভাবেই নামাজটা আদায় করতে হবে। আরেকটা বারে বারে আমি কই, ইমান ইমান ইমান, আকীদা আর আমল দুইটা দুই জিনিস। আকীদার ভিতরে তোমার যদি ভুল থাকে মরবা, আর উপায় নাই। আমলের ভিতরে যদি ভুল হয়, একটা নামাজে এদিক ওদিক ছুটছাট হয়েছে, হয়তো লজ্জা পায় লাভ আছে, হয় না? কয়জন নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, একটা এদিক ওদিক যায় না, যায়। এখন এখান থেকে তোমার উপায়টা কি, বাঁচার উপায় কি? এই বাঁচার উপায়টাই তো বলা হইতেছে যে তুমি আজকে যদি এইভাবে হুজুরি কালবে নামাজটা আদায় করতে পারো, এবং তোমার এই আমলের ভুল হয়েছে, আমলের ত্রুটি আছে, একটা দেশে ফাসেকে আমল মুসলমান, আমলের ভিতরে ত্রুটি, আর একটা দেশে ফাসেকে আকীদা মুসলমান, আকীদার ভিতরে ত্রুটি। মহররম মাস যাইতেছে, এখানে আছে না গেছে?
আগামীকাল এই মুহররম মাসের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমাদের জানতে হবে যে আকীদা, আকীদা ঠিক করো এই মুহররম মাসের মধ্যে। এই যে দেখলে পড়ো এই কাফেরটা নিয়ে, হ্যাঁ কাফের, এটা করলে আবার লাফালাফি করবো অনেক বান্দরেরা, অনেক হনুমান লাফালাফি শুরু করে দিব যে কি কয় কি কয়, এজিদ নাকি কাফের। একটা নাসাবের ভিতরে স্পষ্ট উল্লেখ আছে যে ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম জাউজি, এরকম বড় বড় আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় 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 ইমাম ওই যুগে, ওই যুগটা ছিল 100 বছরের এজিদি ফেতনার যুগ, 100 বছরের এই উমাইয়া ফেতনার যুগ। ওই যুগে ইমামরা যে সাহস করে বলছেন এটাই তো যথেষ্ট। বলতে পারবা? একটু কথা হেরফের হইলে তো কাল্লা শেষ বলা যায়। তারপরে বলছেন, কি বলছেন যে নাহনু লা নাতাওয়াক্কাফু ফি শানিহি বাল ফি ইমানিহি লানাতুল্লাহ আলাইহি ওয়া আলা আনসারিহি ওয়া আজওয়াজিহি আওয়াজিহি। এর অর্থ কি? ইমাম আহমদ বিন হাম্বল বলেন যে এই শয়তানটা এজিদ, তাকে তুমি শুধু নাপাক এজিদ বললেই হবে নাকি, কাফের বেঈমান। তিনি বলেন আমরা নাহনু লা নাতাওয়াক্কাফু ফি শানিহি বাল ফি ইমানিহি, এই এজিদ শয়তানটার ইমানের ব্যাপারে আমরা চুপ থাকতে পারবো না। তার ইমান আছে বলে লাভ পারলো, চুপ থাকতে পারবো না আমরা। তলোয়ারের ভয় দেখাও, চুপ করবো না। নাহনু, নাহনু আমরা, নাহনু মানে কি? আমরা, আনা, আনা মানে কি আমি, নাহনু আমরা। তাহলে তো ইমাম আহমদ বিন হাম্বল আনা বলতে পারতেন না, আনা না, নাহনু, আমরা সকলেই দল সহ আমরা এটা বিশ্বাস করি। ওই এজিদ ইমান সম্বন্ধে আমরা চুপ থাকতে পারবো না। কাফের কাফের কাফের, বালকি ইমানিহি, তার ইমান সম্বন্ধেও, বরং তার ইমান সম্বন্ধেও আমরা চুপ থাকতে পারবো। লানাতুল্লাহ আলাইহি, তার উপরে আল্লাহ লানত, তার উপরে আল্লাহ লানত, কিয়ামত পর্যন্ত লানত এবং জাহান্নামের প্রবেশ। লানাতুল্লাহ আলাইহি ওয়া আলা আনসারিহি, ওই দিন যারা তাকে সাহায্য করছিল, আওয়াজিহি, এবং তাকে তারা আশ্রয় দিছিল। আজকেও এজিদকে আশ্রয় দেওয়ার লোকের অভাব আছে? অসংখ্য লোক বলতেছে হযরত এজিদ আলাইহিস সালাম, আলাইহিস সালাম তো ব্যবসায়, নাউযুবিল্লাহ মিন যালিক। এক কাফেরকে আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা বলা যায় নাকি? এই শয়তানদের এক ফিতনার সৃষ্টি হয়েছে। সুতরাং এই মুহররম আমাদেরকে ইমানের শিক্ষা দেয়।
ভুল করো না, ভুল করো না। এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান, ঠিক করে নিও। আমার।